রোগীর তো সিরিয়াস কন্ডিশন, এখন থেকে আরো দুই ঘন্টা আগে যদি জানাইতেন তাইলে হয়তো বাঁচানোর সম্ভাবনা যাইত।
আমি স্ট্রোকই করছি দশ মিনিট আগে, দুই ঘন্টা আগে কেমনে জানাবি?
বলেন কি? ও তাইলে তো ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, আর একবার চেক করে দেখি। হুম, জোরে জোরে শ্বাস নেন।
ওই জোরে শ্বাস নিলে পেট ফুলবি টুনটুনি না।
ওই ডাক্তার তুই না আমি? তো রোগীর তো গ্যাস্ট্রিকের সমস্যা, দৈনিক যদি দশটা করে নাপা এক্সট্রা খাওয়ানো যায় তাহলে রোগী হান্ড্রেড পার্সেন্ট সেরে যায়।
ওই বউ তুই কান্দিস কে? আমি সুস্থ আছি না।
তুমি এখনো বাঁচাই আছো? তুমি মরে গেলে বলে আমি এর সাথে বিয়ে বসতাম।
জান, তুমি আমাকে এত ভালোবাসো, I love you জান।
সাতারিনী হারামি ছলনাময়ী বারো ভাতারি, এই ছিল তোর মনে। আমি মরে গেলে তুই ওকে বিয়ে করবি।
আরে থাম, বুঝতে পারছি তোদের দুটারই মারাত্মক সমস্যা। শুধু সমস্যা না, মারাত্মক সমস্যা আছে। ভিতরে ভিতরে কি চলতেছে পিটিস পিটিস আপনি বোঝেন নাই। আমি যদ্দূর জানি মানুষ টাকা চুরি করলে বলে হাত ছাদর, কিন্তু আপনার বউ তো গোয়া ছাদর।
ওই হাত শেষত তো বুঝলাম, গোয়া সাদত তো বুঝলাম না। এনা ভাঙ্গে কর না ডাক্তার সাহেব।
ও হো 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 হো, গোয়া ছাদর বোঝেন নাই? হ্যাঁ, এক নারী অন্য পুরুষের সাথে যদি সম্পর্কে লিপ্ত হয় তাকে গোয়া ছাদর বলে। সংক্ষেপে যদি বলি বারো ভাতারি।
তাহলে উপায়
আছে, উপায় একটা আছে, আপনাদের উভয়কেই যেতে হবে। আমার এক চেনা জানা পরিচিত আছে ফিনিশ বাবার কাছে।
ভ্যানিশ বাবা।